নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। এরই মধ্যে আদিবাসী নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। মালদার হবিবপুরের খবর জানাজানির পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সাত সকালে ধর্ষিতা আদিবাসী তরুণীর বাড়িতে হাজির হয় তৃণমূল বিধায়ক। সাংসদ খগেন মুর্মুর নেতৃত্বে বিজেপির একটি প্রতিনিধি দলও যায় ওই তরুণীর বাড়িতে। আজ এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, দেখব একটি প্রতিবেদন।
আদিবাসী কিশোরীকে ধর্ষণের অভিযোগ, পুলিশের জালে গ্রামীণ চিকিৎসক, পারস্পরিক দোষারোপ তৃণমূল বিজেপির। আরজিকর হাসপাতালে অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে তোলপাড় রাজ্য। বিক্ষোভ প্রতিবাদে পথে নাগরিক সমাজ। পারস্পরিক দোষারোপের তাস খেলছে শাসক ও বিরোধী দলও। এই পরিস্থিতিতে এবার আদিবাসী কিশোরীকে ধর্ষণের অভিযোগ মালদহের হবিবপুরে। কোয়াক ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ কিশোরীর পরিবারের। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে ওই ডাক্তারকে।
মেজো বেটি আমাকে বলছে, বাবা কাঁদছে, দিদি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কী যে হয়েছে বুঝতে পারছি না, আর কথাও বলছে না ঠিকমতো আমার সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে যাই বেটিটাকে জিজ্ঞাসা করলাম, বেটি আমাকে বলছে, বাবা তুমি আমাকে মেরে ফেলার জন্য হসপিটাল ডাক্তারের কাছে পাঠিয়েছো, কী হয়েছে বেটি বলো না, হ্যাঁ কী হয়েছে বেটি বলো না। তো বেটি বলছে, বেটি বলছে বাবা আমাকে এরকম করলো।
গ্রামীণ ডাক্তারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ ওই ডাক্তার তৃণমূলের সমর্থক। এমনকি কিশোরীকে ধর্ষণের অভিযোগ টাকার বিনিময়ে সমঝোতা করতে চেয়েছে তৃণমূল। এমনকি কিশোরীকে ধর্ষণের অভিযোগ টাকার বিনিময়ে সমঝোতা করতে চেয়েছে তৃণমূল।
সে বিজেপি করলেও যে দলই থাকুক, বিজেপি কি তাকে বলেছে নাকি ওসব করতে? প্রমাণ তো বোঝা যাচ্ছে, এখানে বোঝাই যাচ্ছে Rahim Bakshi himself and his party leaders of Habibpur, ওরাই তো করছে, ওরাই বাবা মাকে তুলে নিয়ে গেছে। তাহলে পার্টি কে করছে তাহলে বোঝা যাচ্ছে। তাহলে পার্টির লোককে বাঁচাচ্ছে কে? কোন পার্টির লোককে বাঁচাতে গেছে? তাহলে এটাই বলুক না, ঠাকুর ঘরে কে কলা খায়নি?
হবিবপুরে ধর্ষণের অভিযোগ সামনে আসার পরেই মুখ্যমন্ত্রী ফোন করেন তৃণমূল বিধায়ক তথা মালদহ জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সিকে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শুক্রবার সকালে বেতাপুর গ্রামে ওই আদিবাসী পরিবারের সঙ্গে দেখা করেন তৃণমূল বিধায়ক। পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি।
মুখ্যমন্ত্রী নিজে আমাদেরকে বলেছেন সমস্ত ধরনের ব্যবস্থা করতে। আমাদের চাইল্ড কমিশন থেকে শুরু করে আমাদের মন্ত্রীরা সকলেই তাদের সাথে দেখা করবেন, তার পরিবারের সাথে দেখা করবেন। আমি তার পরিবারের, তার বাড়ি গিয়েছিলাম, তার সাথে দেখা করে এসেছি। প্রয়োজন পড়লে আবারও আসবো। তাকে সমস্ত ধরনের নিরাপত্তা দেওয়া এবং তার সমস্ত ধরনের প্রশাসনিক ব্যবস্থার দায়িত্ব আমরা।
বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণের পর গুরুতর জখম ওই নাবালিকাকে প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে মালদহ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। সঠিক বিচার না পেলে আদিবাসী সমাজকে সামনে রেখে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। অন্যদিকে অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে সোচ্চার শাসক তৃণমূলও। হবিবপুর থেকে গৌতম চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.
এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের অতিথিদের সঙ্গে, তবে এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন ডিসি সেন্ট্রাল, শুনবো কি বলছেন তিনি।
Is of a time when the inquest process was over. As you can see that the lady doctor is leaving this particular place. So at no point in time could anybody enter in this particular area who was not authorized, or nobody entered who was not associated with the investigation process.
Ma'am, just one second. Ma'am, सवाल ये है कि कितना एरिया है ये पूरे सेमिनार हॉल का और कितना एरिया आपने कॉर्डन ऑफ किया था?
सेमिनार हॉल जो है, जो मैंने पिछले दिन भी बताया था, 51 फीट बाई 32 फीट का था। उसके अंदर डेड बॉडी जहां पे थी वहां से लेके 40 फीट तक हमारा कॉर्डन था पूरे रूम में। So it is basically 40 और 32 फीट पूरा कॉर्डन ऑफ था। जो भी प्रोसेस जो इन्वेस्टिगेशन टीम को करना होता है, मान लीजिए सीज करना हो, इंक्वेस्ट करना हो, फॉरेंसिक ऑफिशियल्स का आना हो, या जुडिशियल मैजिस्ट्रेट को रहना हो, या किसी को वहां पे डेड बॉडी शिफ्टिंग करने के लिए सामान लेके आना हो, ये सारी चीजें जो है उस 40 फीट के अंदर हुई थी। ये कॉर्डन हमने 10:30 बजे तक लगा दिया था। हमको 10:10 तक खबर मिल गई थी, तो इंस्टेंटली हमारे लोगों ने जाके कॉर्डन ऑफ कर दिया। और कॉर्डन ऑफ करने के बाहर वाली जो जगह है, जो कि सेमिनार हॉल के अंदर है, वहां पे पेरेंट्स के आके बैठना, जो इमरजेंसी में जो मेडिकल ऑफिसर जो ब्रॉड डेड डिक्लेयर करता है, उनका जो बैठ के लिख के जो डिक्लेयर करना होता है, वो तो इमरजेंसी में ही रहते हैं, लेकिन उनको भी जूनियर डॉक्टर्स ने या वहां पे जो हॉस्पिटल के जो लोग थे उन्होंने सबने रिक्वेस्ट किया था कि ये सारी चीजें जो है, जितना भी पेपर वर्क है वो उनके सामने होना चाहिए। इसीलिए वो जगह जो है उनके लिए अलग से हमने अरेंज कर दिया था कि वो लोग वहां पे ये सब काम कर सकते हैं। उन्होंने अपना जितना डिमांड था कि उनको क्या क्या चाहिए, वीडियोग्राफी चाहिए, या उनके पास जो है 3-4 डिमांड जो टाइम टू टाइम चेंज हुए, ये सारी चीजें जो है उस एरिया में हुई थी।
मैम, जो कॉर्डन ऑफ एरिया नहीं था, इन्वेस्टिगेशन से पहले how was police so sure कि वो पीओ नहीं है या क्राइम वहां पे कमिट नहीं हुआ है, जो सेमिनार हॉल के अंदर का इलाका जो कॉर्डन ऑफ नहीं था, उसमें तब इन्वेस्टिगेशन भी नहीं शुरू हुआ।
देखिए, हाँ देखिए, अगर हम लोग मान के चलते हैं कि कॉर्डन ऑफ, हम लोग बार बार इसी चीज पे फोकस कर रहे हैं, तो देखिए यहाँ पे दो लेवल का कॉर्डन था। एक तो जहाँ पे हमको बॉडी मिली, उसके तुरंत ही बाद एकदम बॉडी के सामने वहां एक ऑलरेडी कर्टन हमने प्लेस कर दिया था, because आप लोग समझ सकते हैं ये एक डेड बॉडी की डिग्निटी की बात है। तो वहां पे एक लेवल का कॉर्डन था और उसके बाद 40 फीट दूर जितनी जगह एक टीम को काम करने के लिए, क्योंकि टीम अकेले तो एक इंसान नहीं आती, वो लोग अपना कैमरा लेके आते हैं, उनका पेपर वर्क लेके आते हैं, उनको जो जो चीजें चाहिए वो लेके आते हैं, तो थोड़ी सी जगह उनको देनी पड़ती है। तो इसलिए 40 फीट के वहां पे हमने दूसरा कॉर्डन लगाया था। इस कॉर्डन ऑफ एरिया के बाहर भी पूरे फ्लोर में मान लीजिए काफी सारी चीजें थी जो हमने देखी, टेक्निकल एविडेंस जिसे बोलते हैं उसको भी हमने बहुत अच्छे से देखा। एंड जब जब जो जो हमें मिला हमने हमारे केस डायरी में रखा एंड बाद में जब केस सीबीआई को गया हमने ये सारी चीजें उनको दे दी।
मैम, एक क्वेश्चन मेरा है।
एक एक
আরে এক সেকেন্ড, যখন এদিকে হচ্ছে ভাই তখন বলে না, ওটা করছে তো।
मैम, एक क्वेश्चन मेरा है, जैसे कि कल एक ऑडियो भी आया था और विक्टिम के पेरेंट्स भी बोल रहे हैं कि हमें मिस इन्फॉर्म किया गया था सुसाइड और जो भी था, तो जब।
আরজিকরের ঘটনা নিয়েই সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি। পাশাপাশি এই আরজিকরের ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ, পাশাপাশি মালদাতে সেখানেও একটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং একজন হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে আদিবাসী নাবালিকা তরুণীকে ধর্ষণের অভিযোগ। এ নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল বিধায়ক চন্দনা সরকার, আপনাকে স্বাগত জানাবো। প্রথমেই যেটা জানতে চাইবো দিদি, এই যে ঘটনা ঘটেছে, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে পুলিশি নিষ্ক্রিয়তারও।
হ্যালো,
শুনতে পাচ্ছেন আমার কথা
শোনা যাচ্ছে না। হ্যালো, সাউন্ডটা কম, শোনা যাচ্ছে না।
চন্দনাদি? আমার কথা শুনতে পাচ্ছেন
মোবাইলটা কমিয়েছে। হ্যালো,
দিদি? এই যে মালদাতে, যে মালদার হবিবপুরে যে ঘটনা ঘটেছে, একজন হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে এক আদিবাসী নাবালিকা তরুণীকে ধর্ষণের অভিযোগ, এই বিষয়ে পুলিশি নিষ্ক্রিয়তারও অভিযোগ উঠছে এবং কেন একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, রোখা যাচ্ছে না।
হ্যালো, হ্যাঁ, শুনতে পাচ্ছি। দেখুন, পুলিশ নিষ্ক্রিয়তা এটা ঠিক আমরা মানতে পারছি না, কারণ যে হাতুড়ি ডাক্তার, হ্যালো, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন বলুন।
হ্যালো, যে হাতুড়ি ডাক্তার তার নাম সুবোধ মণ্ডল, প্লাস এনার বয়স 52, যতটা আমি শুনেছি 52 প্লাস। এবং তিনি মেয়েটার উপর যে নির্যাতিত করেছেন, সেই মেয়েটার বয়স সেই পাড়াতেই বাড়ি, তার গ্রামেরই মেয়ে, তার নাম হচ্ছে সোনালী মাডি, তার 15 প্লাস বয়স।
দিদি দিদি প্লিজ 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 দিদি, একটা মিনিট একটা মিনিট, এই ঘটনার নাম বলবেন না দয়া করে, বা কোথায় তিনি থাকেন এটাও বলার দরকার নেই।
হ্যাঁ, তাকে চিকিৎসক।
আপনি একজন জনপ্রতিনিধি, আমার মনে হয় আপনি জানেন। বলুন এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথমে আপনি যেটা বললেন যে পুলিশি নিষ্ক্রিয়তার কথা। হ্যালো হ্যালো
শুনতে পাচ্ছি, বলুন।
হ্যালো, হ্যাঁ, পুলিশি নিষ্ক্রিয়তার কথা আপনি বললেন। যে ঘটনাটা ঘটেছে সেটা প্রত্যন্ত গ্রামে, হবিবপুর ব্লকের প্রত্যন্ত গ্রামে একটা ঘটনা। তার পাড়ারই গ্রামেরই মেয়ে, যে একটা হাতুড়ি চিকিৎসক, তার বয়স প্রায় 50 প্লাস বয়স। হ্যাঁ, তাকে গ্রামের একটা মেয়েকে ডেকে নিয়ে গিয়ে তাকে চিকিৎসক যিনি বলেছেন যে আমি তোমাকে ডাক্তারি শেখাবো, সেই শেখাবার নাম করে সন্ধ্যা 7টায় ডেকে তার উপর যে নির্যাতিত হয়েছে, এই ঘটনা খুব দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় ঘটনা আমরা মনে করি। কারণ দেখুন, গ্রামে যদি কেউ পাড়ার প্রতিবেশী কেউ ডাকে, ডাক্তারি শেখাবার নাম করে ডাকে, সেখানে তো পুলিশ প্রশাসন বা পার্শ্ববর্তী লোক সন্ধ্যাবেলা যদি পাড়া প্রতিবেশী ডাকে, তাহলে আমরা কিন্তু গ্রামে বাস করি এবং গ্রামের মানুষ বিশ্বাস করে অনেকে অনেকের বাড়িতে যায়।
হুম,
সেক্ষেত্রে পুলিশ বা প্রশাসন সেক্ষেত্রে কিন্তু সব খবর পায় না, বা সব খবর গ্রামের সব খবর রাখাও সম্ভব হয় না।
কোথায় তাহলে সমস্যা থেকে যাচ্ছে যে কারণে এই ধরনের ঘটনা রোখা যাচ্ছে না বলে মনে হয়? আপনি একজন জনপ্রতিনিধি, আপনি বলছেন যে প্রত্যন্ত অঞ্চলে যদি এই ঘটনা ঘটে পুলিশে খবর পেতে সময় লাগে, অনেক কিছু বিষয় রয়েছে, প্রশাসন নিঃসন্দেহে প্রত্যেকের বাড়ি বাড়ি তো থাকবে না, কিন্তু তাহলে কোথায় সমস্যা থেকে যাচ্ছে যে কারণে এই একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, রোখা যাচ্ছে না?
ঠিক সমস্যা দেখুন, সমাজে অনেক শ্রেণীর লোক আছে যারা হয়তো আজকে যে ঘটনা ঘটেছে সত্যি আমরা দুর্ভাগ্যজনক, আপনারা সকলেই আমরা এই যে একটা ঘটনা হয়েছে এটা নিয়ে আমরা সকলেই আমরা দুঃখ প্রকাশ করছি এই কারণেই যে এই যে সমাজে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন, এই যে মানুষ মানে ইচ্ছাকৃত একটা বাবা এবং মেয়ের বয়সী একটা মেয়ে, যে মেয়ের বয়স 15 প্লাস এবং তার বয়স 50 প্লাস, যদি সমাজে মানুষের যদি সচেতনতা, যদি এত শিক্ষার হার থাকা সত্ত্বেও মানুষের মধ্যে যদি সচেতনতা বোধ না আসে, মানুষের মধ্যে যদি বিবেক না আসে, তাহলে কিন্তু প্রশাসন যতই থাকুক তাহলে কিন্তু আমরা সমাজে কিন্তু সমাজটা এগোতে পারবে না, বা সমাজে এই সমস্ত কাজ কিন্তু কমবে না, যেটা আমার মনে হয়।
মানে আপনি বলছেন প্রশাসন যদি সজাগ না থাকে তাহলে কমবে না, তাই তো?
না না না, সেটা নয়। প্রশাসন তো অবশ্যই সজাগ আছে, প্রশাসন তো সবসময় সজাগ আছে, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায়, যে কোনো প্রকারে। আমরা যখনই খবর করি, মানুষ যখন কমপ্লেন করে, সবসময় প্রশাসন ছুটে যাচ্ছে। কিন্তু একটা গ্রামে যখন পার্শ্ববর্তী লোক কারোর সঙ্গে কিছু ঘটনা ঘটছে, সেক্ষেত্রে তো প্রশাসন জানতে পারছে না। প্রশাসনের কাছে যখন খবর পৌঁছাচ্ছে তখন সঙ্গে সঙ্গে সেই প্রশাসন ছুটে যাচ্ছে। সেক্ষেত্রে যে কোনো গ্রামে হোক না কেন, পাড়ায় হোক না কেন, আজকে সব জায়গায় কিন্তু প্রশাসন যাচ্ছে।
চন্দনাদি, এক্ষেত্রে কি মনে হয় যে একটা
কিন্তু এরকম প্রথম
কড়া আইন এবং দৃষ্টান্তমূলক শাস্তি এই ধরনের ঘটনা রোধ করতে পারে?
হ্যালো, অবশ্যই অবশ্যই। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে পশ্চিমবাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরজিকরের যে ঘটনা, আরজিকরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী নিজে পথে নেমেছিলেন। আমরা Trinamool Congress সমস্ত কর্মীরা পথে নেমেছি, আমরা প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র সমাজের সমস্ত মানুষ এই ব্যাপারটা নিয়ে, আরজিকরের ঘটনাটি আপনারা জানেন পথে নেমেছে এবং এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজে পথে নেমেছেন। আমরা সব জায়গায় আন্দোলন করছি এবং আপনারা জানেন যে আগামী 2 তারিখ আমাদের বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়ে, এই যে নারীদের যাতে করে নারীরা রক্ষা পায়, নারীদের সম্মানার্থে, নারীদের যাতে করে সম্মান থাকে সমাজে, নারীরা যাতে সম্মানিত হয়, তার জন্য মানুষ যেন একটু ভয় করে, তার জন্য আমরা 2 তারিখ, আগামী 2 তারিখ আমাদের বিধানসভায় একটা কঠোর বিল আনতে চলেছেন। আগামী 2 তারিখ আপনারা সেটা দেখতে পাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি আইন হতে চলেছে।
বেশ দিদি, আবারও আসবো আপনার কাছে, একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, একটা বিরতির পরে আবারও ফিরে আসছি আমরা এই অনুষ্ঠানে, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল বিধায়ক চন্দনা সরকার। দিদি, আপনার কাছে যে প্রশ্ন রাখবো, বিজেপির অভিযোগ এই যে কোয়াক ডাক্তার, তা যার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে ওই নাবালিকা আদিবাসী তরুণীকে ধর্ষণে, তিনি আপনাদের সমর্থক। চন্দনাদি শুনতে পাচ্ছেন? চন্দনাদি আমার কথা শুনতে পাচ্ছেন? কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, হয়তো আবারও আমরা পরবর্তীতে যোগাযোগ করার চেষ্টা করব। তবে যে কথা তৃণমূল বিধায়ক বলছিলেন যে বিধানসভায়, রাজ্য বিধানসভায় এই ধর্ষণ রোধী কঠোর আইন আনবে রাজ্য সরকার, বিল আনা হবে, এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে এই সংক্রান্ত বিল আনবেন, কিন্তু কোথাও গিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে যে যতই কঠোর আইন আনা হোক না কেন তা প্রয়োগে এবং পুলিশি ব্যবস্থা নিয়েই যখন প্রশ্ন উঠছে তখন সেটা কি আদৌ প্রয়োগ করা হবে, নাকি এই রাজনৈতিক নেতা নেত্রীদের প্রশ্রয়ে কোথাও গিয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা রাজনৈতিক নেতা নেত্রীদের প্রশ্রয়ে এই ধরনের ঘটনার প্রবণতা আরও বেড়ে যাচ্ছে? আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। খগেনদা, আপনাকে স্বাগত জানাবো। মালদার হবিবপুরে যে ঘটনা ঘটেছে তাতে যে ছবি দেখা যাচ্ছে এবং এই যে ধর্ষণের মতন ঘটনা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কেন রোখা যাচ্ছে না বলে আপনার মনে হয়?
তিনি হচ্ছেন যে পুলিশ মন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যদিকে তিনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই সমস্ত যে এত যে যারা এত সব হচ্ছে দুষ্কৃতকারী, যারা অপরাধী, এত অপরাধমূলক কাজ করে চলেছে 12-13 বছর ধরে, তা একজন অপরাধীকেও চিহ্নিত করতে পারেননি এবং অপরাধীর বিরুদ্ধে তার যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে সেটাও তিনি করেননি। আমরা আরজিকরের ঘটনায় আমরা এখনো তার হচ্ছে ঘা শুকাইনি। আমরা দেখছি যেভাবে আরজিকরের যে ঘটনা, মর্মান্তিক ঘটনা, যেখানে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তারপরে হচ্ছে তার সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে, সময়ের মধ্যে তার পুলিশ কোনো তার জন্য তারা কোনো মানে তাদের দিক থেকে কোনো ডায়েরি করেনি, এইসব বিষয়গুলো আছে। তার মধ্যে আমি যেখানে আমার যে লোকসভা কেন্দ্র এলাকা হবিবপুর বিধানসভায়, যে আমার লোকসভা কেন্দ্র এলাকার যে হবিবপুর বিধানসভা,
না খগেনদা, আপনি এতটা নিশ্চিত হচ্ছেন কি করে যে প্রমাণ লোপাট করা হয়েছে? কিছুক্ষণ আগেও ডিসি সেন্ট্রাল তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছিলেন যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রমাণ লোপাট করার কোনো জায়গা নেই।
হ্যাঁ, তো আপনি প্রমাণ লোপাটের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন যে ওখানে ভাঙচুর করা হলো কেন, তারপরে 14 ঘন্টা ধরে 12, 13, 14 ঘন্টা ধরে এতক্ষণ ধরে কেন তার এফআইআর করা হলো না, তারপরে এত তড়িঘড়ি করে কেন তার হচ্ছে যে ওখানে ক্রিমেশন করা হলো, কেন ডেড বডি পুড়িয়ে ফেলা হলো, কি দরকার ছিল যাতে সেখানে তার কোন রকম দ্বিতীয়বার পোস্টমর্টেম না করা হয়। আপনি দেখুন আজকে এখানে যে আমার লোকসভা কেন্দ্র এলাকায় হবিবপুর বিধানসভা কেন্দ্রে হবিবপুরে, সেখানে একজন আদিবাসী নবম শ্রেণীর ছাত্রী, এই নবম শ্রেণীর ছাত্রীকে সেখানে একজন কোয়াক ডাক্তার তাকে ধর্ষণ করেছে। আদিবাসী একজন নবম শ্রেণীর ছাত্রী, তাকে ওখানে কাজ শেখাবে বলে তাকে নিয়ে গেছিল। তো আমি সেখানে গেছিলাম আজকেও, তো ওখানে যা দেখছি যে আমি যাওয়ার আগেই যে ধর্ষিতার মা বাবাকে Trinamool Congress এর এখানকার যিনি হচ্ছেন সভাপতি, জেলা সভাপতি এবং ব্লক সভাপতি, তারা দুজনে গিয়ে ওখানে বাবা মাকে তুলে নিয়ে চলে গেছেন। কাকে আড়াল করার চেষ্টা করছেন? তাহলে ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার কি ছিল?
বেশ, আমাদের সঙ্গে একদমই।
খগেনদা, আমাদের সঙ্গে তৃণমূল বিধায়ক চন্দনা সরকারও রয়েছেন।
ওরা নিয়ে চলে গেছেন এখান থেকে। গতকালও দেখেছি এখানে 5 লক্ষ টাকা দিয়ে রফা করার চেষ্টা করেছেন।
দিদি, যে অভিযোগ খগেনদা বলছেন, খগেনদা যে অভিযোগ করছেন যে ওই টাকা দিয়ে আপনারা সমঝোতা করতে চেয়েছিলেন।
আপনার আমার কথাটা শেষ করতে দিন। 5 লক্ষ টাকা। হ্যালো
চন্দনাদি শুনতে পাচ্ছেন?
হ্যালো,
চন্দনাদি, খগেনদার অভিযোগ যে টাকা দিয়ে আপনারা এই যে আদিবাসী তরুণীর পরিবারকে সমঝোতা করতে চেয়েছিলেন, টাকা দিতে চেয়েছিলেন।
আপনি আছেন।
ডাক্তার, তিনি একজন সক্রিয় বিজেপি কর্মী এবং যাকে ধর্ষিতা করা হয়েছে সাধারণ একটা আদিবাসী মহিলা, তিনি তার বাবা মা, তার গ্রাম প্রতিবেশী সকলে মিলে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পর তার মেডিকেল হয়েছে, মেয়েটা সম্ভবত হোমে আছে। আপনারা খোঁজ খবর নিয়ে জানতে পারবেন। আজকে বিজেপি দেখুন, বিজেপি আরজিকর নিয়ে আন্দোলন করছে।
মানে আপনি বলছেন ওই কোয়াক ডাক্তার একজন সক্রিয় বিজেপি কর্মী।
আমার কথা শোনা যাচ্ছে তো? হ্যালো,
খগেনদা কি বলবেন?
একজন সক্রিয় বিজেপি কর্মী।
না না, সক্রিয় বিজেপি কর্মী হলে বিজেপি কর্মীকে এই বিজেপি কর্মীকে বাঁচাতে ওরা গেছেন নাকি? তাহলে বাবা মাকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া, গতকাল 5 লক্ষ টাকা দিয়ে রফা করার চেষ্টা করেছেন ওখানে গিয়ে। ওখানকার Trinamool Congress এর ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মু, তিনি সেখানে গেছিলেন। গতকাল ওখানে লোকজন যখন জমা হয়েছে পালিয়ে গেছে, আজকে বাবা মাকে তুলে নিয়ে গেছেন। তাহলে বিজেপির সক্রিয় কর্মীকে বাঁচাতে গেছেন নাকি? আর 5 লক্ষ টাকা দিয়ে রফা করা, যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন হচ্ছে তিনি
না না খগেনদা, গতকালও আমরা দেখলাম পানিহাটিতে একজনের বিরুদ্ধে অভিযোগ উঠলো, তিনিও বিজেপি কর্মী, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। আবার আজকে যদি বিজেপি কর্মী হন, তাহলে যদি শস্যের মধ্যেই ভূত থাকে তাহলে সমাজ থেকে এই ধরনের বিষয়গুলো যাবে কি করে? আপনারা তাহলে রাজনৈতিক প্রশ্রয় দিচ্ছেন তো।
না না, বিজেপির কর্মীকে বাঁচাতে ওকে জিজ্ঞেস করুন। আমার প্রশ্ন Trinamool Congress এর কাছে, Trinamool Congress হচ্ছে বাবা মাকে ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার কারণটা কি? সেটা পুলিশ নিয়ে যাবে।
চন্দনাদি, বিজেপি কর্মীকে বাঁচাতে গিয়েছিলেন?
ওদের ওখানে যেটা হচ্ছে যে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।
না না, এটা মোটেও সত্য না, এটা মোটেও সত্যি কথা নয়।
তোরা গতকাল থেকে ঘুরে বেড়াচ্ছে কেন? গতকাল থেকে ওখানে ঘুরে বেড়াচ্ছে কেন?
Trinamool Congress, তৃণমূল, শুনতে পাচ্ছেন?
আজকে কেন গেছে সকালবেলায়?
হ্যালো
ওরা কেন গেছে ওখান
শুনতে পাচ্ছি, শুনতে
হ্যালো,
থেকে তুলে নিয়ে গেছে?
পাচ্ছি।
Trinamool
আমরা কোনো বিজেপি টিজেপি বুঝি না।
Congress এর ব্লক প্রেসিডেন্ট যাতে করে
আমাদের কথা হচ্ছে এরা আসলে হচ্ছে প্রমাণ লোপাট করা,
নাবালিকা মেয়েটির যাতে করে ন্যায্য বিচার হয় তার জন্য তারা থানায় গেছিলেন, অভিযোগ করেছিলেন এবং নাবালিকা মেয়েটির পাশে তারা দাঁড়িয়েছেন।
ধর্ষিতার তার বিচার যাতে না হয়, ধর্ষককে এখানে রক্ষা করা, ধর্ষককে বাঁচানো, এটা Trinamool Congress এর এটাই হচ্ছে
এটাই কি Trinamool কংগ্রেসের অন্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায়
Trinamool
এটাই
বলতে কড়া আইন আনার
কংগ্রেসের
কি Trinamool
জন্য প্রধানমন্ত্রীকে
তাদের সংস্কৃতি।
কংগ্রেসের অপরাধ?
চিঠি দিচ্ছেন, কেন এখনো চিঠির উত্তর দিচ্ছেন না প্রধানমন্ত্রী?
তারা নাবালিকা মেয়েটির পাশে দাঁড়িয়েছেন, তারা নাবালিকা মেয়েটির মা বাবার পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তারা ন্যায্য বিচার চাইছেন, এটাই কি Trinamool Congress এর অপরাধ?
Mamata banerjee 10 লক্ষ টাকা দিয়ে রফা করতে চেয়েছিলেন, 10 লক্ষ টাকার অফার দেন, আর এখানেও ঠিক এখানে 5 লক্ষ টাকার অফার দিয়েছিলেন।
বেশ,
আজকে বিজেপির যে
আমরা ওখানে বলে এসেছি,
আজকে আর সময় নেই
জাতীয় কর্মী, যে আজকে
আমরা আইসি কে
খগেনদা এবং চন্দনা
যার বয়স 52 বছর,
পরিষ্কার বলে এসেছি,
দিয়ে, আমাদের সময় নেই, আপনাদের
যিনি একটা নাবালিকা
যদি
দুজনকে ধন্যবাদ
মেয়ে।
এখানে তার শাস্তি না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি।
জানাবো। আজকে আর সময় নেই, অনুষ্ঠান শেষ করতে হবে। নারদ নারদ আজ এখানে শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।